গোরবাল সুপার লিগ দুজ পঁচিশ টি টোয়েন্টি পর ম্যাচ রংপুর রাইডার্স এর চূড়ান্ত স্কোয়াড সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি রংপুর রাইডার্স এর স্কোয়াড নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ইভেন যাদাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার কায়েল মাহেশ ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার পাঁচ হরমিশোর সিং ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ছয় সাইব হাসান ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার সাত নাম্বার আট আবু হায়দার রনি ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার নয় নুর হাসান সোহান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার দশ মাইদুল হাসান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার এগারো খাজা নাফে ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার বারো ইয়েজির আলী চৌধুরী মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান বলার আকিব যাবে তেরো চৌদ্দ কামরুল হাসান বলার হুনর তার রেজ শামজি বলার রাকিবুল ইসলাম স্পিন বলার শামজি ও স্পিন বলার ম্যাচের সময় এবং ভেনু রংপুর রাইডার্স বনাম গায়নাডা আমাজন ম্যাচ এগারো জুলাই দু শুক্রবার সকাল পাঁচটা রংপুর রাইডার্স বনাম রংপুর রাইডার্স বানাম রোবার্ট হারিক দ্বিতীয় ম্যাচ তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার রাত আটটায় রংপুর রাইডার্স ডুবাই ক্যাপিটালস দ্বিতীয় ম্যাচ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত আটটা রংপুর রাইডার্স বানাম রংপুর রাইডার্স বানাম সেন্টার ডিস্ট চতুর্থ ম্যাচ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহবার রাত আটটায়